এলাকায় বিদ্যুৎ চলে গেছে, কারেন্ট নাই আজকে বিগত 3 দিন।
প্রতি ফোন চার্জ ৩০ টাকা, লাইট চার্জ ৫০। রেমালের পর লক্ষ্মীপুরে বিদ্যুৎ ব্যবস্থা বিপর্যস্ত, জেনারেটরের দোকানে ভিড়।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরের মেঘনার উপকূলে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বিধ্বস্ত হয়েছে ঘরবাড়ি, উপড়ে পড়েছে গাছপালা, ভেসে গেছে গবাদি পশু ও ঘরের আসবাবপত্র। এখনও পানিবন্দী কয়েক হাজার মানুষ। এদিকে সকল ক্ষতি কাটিয়ে ওঠার আগেই সবাই নিজেদের যোগাযোগের জন্য ফোন চার্জ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। আর এ সুযোগে প্রতি ফোন ৩০ টাকা এবং লাইট চার্জ ৫০ টাকা হারে নিচ্ছেন জেনারেটর অপারেটররা। মঙ্গলবার সকাল থেকে বিকেল পর্যন্ত লক্ষ্মীপুরের বিভিন্ন এলাকায় এ দৃশ্য দেখা গেছে। সরেজমিনে দেখা যায়, বন্যার পানিতে লক্ষ্মীপুরের রামগতি, কমলনগর, রায়পুর, রামগঞ্জ ও সদর উপজেলায় বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। মঙ্গলবার বিকেল পর্যন্ত জেলার বেশিরভাগ এলাকায় বিদ্যুৎ বন্ধ ছিল। লোকজনকে মোবাইল ফোন ও টর্চ লাইট চার্জ করতে স্থানীয়ভাবে চালু করা কিছু জেনারেটরের উপরে নির্ভর করতে হচ্ছে। লম্বা লাইনে অপেক্ষমান থেকে ৩০ থেকে ৫০ টাকার বিনিময়ে চার্জ করছেন তারা।
আপাতত মোবাইল চার্জ লাগাইছি, এলাকার জনগণ তো আসতেছে এবং এলাকার বিদ্যুৎ চলে গেছে, কারেন্ট নাই আজকে বিগত 3 দিন। অনেকগুলো মোবাইল চার্জ দেয়, একজন দুজন আসতে আসতে এখন দেখা যাচ্ছে অনেক মানুষ হয়ে গেছে। আমি মোবাইল চার্জ দিয়ে কিছু টাকা নিচ্ছে হয়তো, কিন্তু আমি খুব রিক্সা আছি। অন্তত এই মুহূর্তে অন্তত 100 মোবাইল চার্জে আছে, দুই একটা লাইটও আছে। এখন যা আসে তা তো দিতে বাধ্য, দেওয়া লাগতেছে, কিছু করণীয় নাই। রিস্ক মুক্ত করার জন্য আপাতত একটা ভিজিটিং কার্ডের মধ্যে নাম্বার, সিরিয়াল নাম্বার লিখে দিচ্ছি, একটা এক্সট্রা রিস্ক। আর আমাদের নিয়ন্ত্রণ করার জন্য লোক আছে, প্লাস আমার দোকান সিসি ক্যামেরা আছে। আমি ওদিক দিয়ে কিছুটা নিরাপদ হলো, তারপর পুরোটা নিরাপদ নয় এখনো।
টাকা করে নিচ্ছে?
20 টাকা করে। অবশ্যই। সকালে কেক সকালে দিয়ে গেছে, এখনো নেয় নাই, চার্জও ভরে আছে। আজকে অনুমানিক সম্ভবত 150 থেকে 200।
লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতির জেনারেল ম্যানেজার মোহাম্মদ আসাদুজ্জামান খান মঙ্গলবার দুপুরে বলেন, ঘূর্ণিঝড়ের তাণ্ডবে ৩০ থেকে ৩৫টি খুঁটি ভেঙে গেছে, ১২০টির বেশি খুঁটি হেলে পড়েছে, গাছপালা পড়ে বিভিন্ন স্থানে লাইন বিধ্বস্ত হয়েছে, ২৫০০ মিটার তার ছিঁড়ে গেছে। তিনি আরও বলেন, সোমবার রাত ৩:৩০টার দিকে ৩৩ কেভি লাইন চালু হয়েছে। এছাড়া সদর, চন্দ্রগঞ্জ, ভবানীগঞ্জ, রায়পুর ও রামগঞ্জ উপজেলার কিছু কিছু স্থানে বিদ্যুৎ সরবরাহ চালু করা সম্ভব হয়েছে। বেশি ক্ষতিগ্রস্ত কমলনগর উপজেলার কিছু অংশে লাইন চালু করা হয়েছে। তবে রামগতি উপজেলা এখনও পুরোপুরি বিদ্যুৎ সরবরাহ বন্ধ। ১৩টি সাবস্টেশনের মধ্যে ৮টি চালু করা হয়েছে। লাইন মেরামত শেষ হলে পুরো জেলায় বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হবে।
বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড লক্ষ্মীপুর কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী নুরুল আমিন বলেন, ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে তাদের ৭ থেকে ৮টি খুঁটি উপড়ে পড়েছে। গাছের ডালপালা ভেঙে বিভিন্ন স্থানে লাইন ছিঁড়ে গেছে। এর জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ ছিল। এছাড়া ঝড়ে আমাদের ১৫ থেকে ২০ লাখ টাকার ক্ষতি হয়েছে।